আওয়ামী লীগের শেখ হাসিনা সে লকডাউন ডেকেছে, ঢাকা লকডাউন, আপনি সড়কে কেন?
সবচেয়ে বড় কথা হচ্ছে আওয়ামী লীগ তো নিষিদ্ধ এক সংগঠন এবং সন্ত্রাসী কায়দার এক সংগঠন। আওয়ামী লীগের কোনো বড় নেতাকর্মী দেশে নাই। দেশের বাইরে থেকে নৈরাজ্য সৃষ্টি করার জন্য, আমাদের এই শান্ত দেশটাকে অশান্ত করার জন্য আওয়ামী লীগ বাইরে থেকে চক্রান্ত করতেছে। অতএব যেটা হচ্ছে, আওয়ামী লীগকে যেহেতু নিষিদ্ধ নিষিদ্ধ করা হয়েছে, আমাদের দেশের মানুষ এই সন্ত্রাসী কায়দার এই এই দলের কোনো লকডাউন আমরা মানতেছি না।
হাসিনা আমাদের তো আর পেট চালায় না, আমাদের পেট আমরা নিজে চালাই, আমাদের কর্ম করতে হবে। এই জন্য আমরা রোডে বাড়াইছি, রাস্তায় বাড়াইছি। আমরা লকডাউন মানি না, কারণ আমাদের কর্মের উপরে আমাদের পেট চলে।
কেননা এরা ফ্যাসিস্ট, এরা হচ্ছে যে বৈষম্য নিয়ে এসেছিল আমাদের দেশে, সতেরো বছর টানা আমাদের দেশে নৈরাজ্য করেছিল এরা।
আমরা সড়কে এসেছি নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এদেরকে হালকা নাস্তা দেব। নাস্তার মাধ্যমে তাদেরকে আপ্যায়ন করার জন্য আমরা এখানে এসেছি। আপনারা সবাই জানেন যে এই গুপ্ত দল জঙ্গি গোষ্ঠী নিষিদ্ধ আওয়ামী লীগ, এরা ঘোষণা করেছে যে লকডাউন, আজকে লকডাউন কর্মসূচি সারা দেশে নাকি পালন করবে। তো এটা জানেন আপনারা সবাই জানেন যে এটা ফাঁকা গুলি, ফাঁকা আওয়াজ, আর কিছুই না, বার্কিং ডগ, কুকুরে যেরকম ঘেউ ঘেউ করে ঠিক সেই রকম একটু ভিডিও ভিডিওর মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা, বিশেষ করে খুনি হাসিনা আওয়ামী লীগে মোদির কোলে আশ্রয় নিয়ে সেখান থেকে ঘোষণা করেছে লকডাউন আজকে। কিন্তু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই লকডাউন কেউ মানে না।
এই লকডাউন আমি মানি না, কারণ আমার জীবিকার সন্দেহে আমি জীবিকার জন্য বেরিয়েছি। আমার ছেলে আছে, বউ আছে, বাচ্চা আছে।
আমি এগুলা মানি না ভাই।
কেন মানেন না আপনি?
আমরা ভাই পেটের পেট নীতি, আমরা কোনো রাজনীতি না। আমাকে দরকার হলে সকালে গাড়ি চালাই, বিকালে বাজার নিয়ে বাসায় যাই। আমাকে এই সমস্ত রাজনীতি দরকার নাই। আর বিশেষ একটা কথা হলো, যারা নিষিদ্ধ করছে তারা তো এই দেশেই নাই।